17 তারিখের পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের আবহাওয়া সাধারণত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। এই সময়টি হল শরৎকাল বিদায় এবং শীতকালের আগমনের সন্ধিক্ষণ। দেশের বেশিরভাগ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকবে। তাপমাত্রা তুলনামূলকভাবে স্থিতিশীল থাকলেও রাতের দিকে এবং ভোরের দিকে অনুভূত ঠান্ডার পরিমাণ কিছুটা বাড়তে পারে। এই স্থিতিশীল আবহাওয়ার মূলে রয়েছে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ, যা সাধারণত দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করে। এই লঘুচাপের বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হলেও এই মুহূর্তে বাংলাদেশে উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করছে না। উত্তরাদিক থেকে আসা শীতল বায়ুপ্রবাহ, উত্তরে হাওয়া ধীরে ধীরে সক্রিয় হতে শুরু করেছে, যা রাতের তাপমাত্রা হ্রাস করতে সহায়ক হবে। 17 তারিখে সারা দেশে দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা সাধারণত 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা 17 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার পূর্বাভাস দেওয়া হচ্ছে। দিনের তাপমাত্রা সহনীয় হলেও রাতের সর্বনিম্ন তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমতে শুরু করায় শীতের অনুভূতি স্পষ্ট হবে। বিশেষত দেশের উত্তরাঞ্চল ও নদী অববাহিকার নিকটবর্তী অঞ্চলে এই ঠান্ডা আরও বেশি প্রকট হবে। বায়ুতে আর্দ্রতার পরিমাণও কম থাকবে, প্রায় 55% থেকে 65%-এর মধ্যে। আর্দ্রতা কম থাকায় দিনটি তুলনামূলকভাবে আরামদায়ক হতে পারে, কিন্তু ত্বক ও পরিবেশ শুষ্ক থাকার কারণে এর নিজস্ব চ্যালেঞ্জ তৈরি হতে পারে। শিশির বা কুয়াশা। ভোরের দিকে দেশের নদী অববাহিকা এবং গ্রামাঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এই কুয়াশা দিনের বেলায় দ্রুত কেটে যাবে, তবে সকালে দৃষ্টিসীমা কিছুটা কমে আসতে পারে। ঢাকা ও ময়মনসিংহ বিভাগ, কেন্দ্রীয় অঞ্চল। ঢাকা মহানগরী এবং আশেপাশের জেলা যেমন গাজীপুর ও নারায়ণগঞ্জ প্রধানত পরিষ্কার আকাশ উপভোগ করবে। রাতের তাপমাত্রা প্রায় 18 ডিগ্রি থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। ময়মনসিংহ বিভাগে যেমন নেত্রকোনা এবং শেরপুর জেলায় তাপমাত্রা আরও সামান্য কম থাকতে পারে। ভোরের দিকে হালকা কুয়াশার প্রভাব দেখা যেতে পারে। দিনের বেলা সূর্যালোকে আবহাওয়া উষ্ণ থাকবে। রাজশাহী ও রংপুর বিভাগ। এই অঞ্চলে শীতের আগমনের প্রভাব সবচেয়ে আগে এবং তীব্রভাবে অনুভূত হয়। রাজশাহী জেলা এবং সংলগ্ন নাটোর ও পাবনা জেলায় সর্বনিম্ন তাপমাত্রা দেশের মধ্যে অন্যতম কম থাকতে পারে, যা প্রায় 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। রংপুর বিভাগের দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলায় শীতলতা সবচেয়ে বেশি প্রকট হবে। এই জেলাগুলোতে রাতের তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামার সম্ভাবনা আছে। এই অঞ্চলের মানুষজন শীতের প্রস্তুতি নেওয়া শুরু করবে। খুলনা ও বরিশাল বিভাগ, দক্ষিণ পশ্চিমাঞ্চল ও উপকূল। খুলনা এবং যশোর জেলায় শুষ্ক আবহাওয়া বিরাজ করলেও উপকূলীয় অঞ্চলের নৈকট্যের কারণে আর্দ্রতার পরিমাণ উত্তরাঞ্চলের তুলনায় সামান্য বেশি থাকতে পারে। বরিশাল বিভাগ, যেমন পটুয়াখালী ও ভোলা জেলার উপকূলীয় এলাকায় দিনের তাপমাত্রা কিছুটা বেশি থাকলেও রাতের বেলায় বঙ্গোপসাগরের দিক থেকে আসা শীতল বাতাস তাপমাত্রাকে সহনীয় মাত্রায় রাখতে সহায়তা করবে। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। চট্টগ্রাম ও সিলেট বিভাগ, পূর্বাঞ্চল। চট্টগ্রাম মহানগরী এবং এর পাহাড়ি জেলা যেমন বান্দরবান ও খাগড়াছড়ি শুষ্ক এবং পরিষ্কার আবহাওয়া থাকবে। এখানে সর্বনিম্ন তাপমাত্রা দেশের অন্যান্য অংশের চেয়ে কিছুটা বেশি থাকতে পারে, প্রায় ২০ ডিগ্রি থেকে ২১ ডিগ্রি সেলসিয়াস, কারণ সমুদ্রের প্রভাব শীতকে মৃদু করে। সিলেট বিভাগ, যার মধ্যে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলা রয়েছে, সেখানেও শুষ্ক আবহাওয়া থাকবে। তবে পার্শ্ববর্তী মেঘালয় পর্বতমালার প্রভাবে ভোরের দিকে হালকা কুয়াশা বা মেঘের উপস্থিতি দেখা যেতে পারে। দিনের বেলা আকাশ পরিষ্কার থাকার প্রবল সম্ভাবনা। ১৭ তারিখের আবহাওয়ায় বায়ুর গতি হবে হালকা। বাতাস মূলত উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হবে, যার গতিবেগ থাকবে প্রায় ৫ থেকে ১০ কিলোমিটার প্রতি ঘণ্টা। এই উত্তর দিক থেকে আসা বাতাসটাই হল শীতল বায়ুর মূল প্রবাহ, যা উপমহাদেশীয় উচ্চচাপ বলয় থেকে নির্গত হয় এবং বাংলাদেশে শীতের আগমনকে নিশ্চিত করে। হালকা গতি সত্ত্বেও এই বাতাসটি রাতের তাপমাত্রার হ্রাসে মুখ্য ভূমিকা রাখে। সতর্কতা ও সাধারণ পরামর্শ। যদিও ১৭ তারিখের আবহাওয়া পরিস্থিতি মোটের ওপর শান্ত এবং স্বাভাবিক, তবুও কিছু সাধারণ সতর্কতা অবলম্বন করা উচিত। ভোরে ভ্রমণ। নদী অববাহিকা এলাকায় সকালে হালকা কুয়াশা থাকার কারণে সড়ক ও নৌপথে দৃষ্টিসীমা কিছুটা কমে যেতে পারে। সে কারণে এই সময় যানবাহন চালকদের বাড়তি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। শীতের প্রস্তুতি। উত্তরাঞ্চল সহ সারা দেশে রাতের ঠান্ডা বাড়তে থাকায় সাধারণ মানুষকে হালকা শীতের পোশাক প্রস্তুত রাখতে পরামর্শ দেওয়া হচ্ছে। স্বাস্থ্য। শুষ্ক আবহাওয়া এবং তাপমাত্রার তারতম্যের কারণে সর্দি, কাশি বা সাধারণ ফ্লুর মতো স্বাস্থ্য ঝুঁকি বাড়তে পারে। ১৭ তারিখের আবহাওয়া মূলত শান্ত, শুষ্ক এবং শীতের আগমনের নির্দেশক। সারা দেশে আকাশ পরিষ্কার থেকে আংশিক মেঘলা থাকবে এবং রাতের তাপমাত্রা হ্রাস পাবে। এই আবহাওয়া বাংলাদেশের কৃষিকাজ ও দৈনন্দিন জীবনে একটি স্বাভাবিক ছন্দ বজায় রাখবে।